দাঁড়িয়ে থাকা বিয়েবাড়ির মারুতিতে আগুন দুবরাজপুর ব্লকের লক্ষ্মী গ্রাম পঞ্চায়েতের আদমপুরের মোবারকপুর ডাঙ্গালে হঠাৎই একটি ছোট যাত্রীবাহী মারুতি গাড়িতে আগুন লাগে দাউ দাউ করে জ্বলে ওঠে ছোট চার চাকা মারুতি গাড়িটি খবর দেওয়া হয় দমকল বিভাগকে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন দমকল আসার আগেই গ্রামবাসীদের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে তবে পুরে খাক হয়ে যায় ছোট মারুতি চারচাকা গাড়িটি স্থানীয় সূত্রে জানা যায় আদমপুরের মোবারকপুর ডাঙ্গালে হালিম খানের মেয়ের বিবাহের কোণে যাত্রী আনতে যাওয়ার জন্য বাড়ির দরজায় মারু গাড়িটি দানিয়েছিল। কোনো কিছু বুঝে ওঠার আগেই গাড়িটিতে হঠাৎই আগুন লেগে যায় এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায় তবে কি করে ছোট চারচাকা যাত্রীবাহী মারুতি গাড়িতে আগুন লাগলো তা নিয়ে প্রশ্ন চিহ্ন দেখা দিয়েছে। গাড়িটা আগুন কি করে লাগলো গাড়িটা স্যার আগুনটা লাগার প্রাথমিক মানে অনুমান কি মনে হচ্ছে স্যার বলছি আগুনটা মানে প্রাথমিক লাগার অনুমানটা কি মনে হচ্ছে আপনার মনে হচ্ছে যে শর্ট সার্কিট থেকে আমাদের সেটা আমরা বুঝবো বুঝতে পারেন আমি বলেছিলাম না আমরা ভালো বুঝতে হবে কীভাবে কারণ আমরা তো অনেকটা পরে এলাম মনে করুন আচ্ছা